ঝটপট করে <clears throat> আমার লাইভে সবাই জয়েন হও। আজ সানডে, তাই জন্য ভাবলাম যে সবাই হয়তো ফ্রি থাকবে, যার জন্য সকালবেলা লাইভে চলে আসলাম। আর বহু দিন পর লাইভে আসলাম। এখন অ্যাকচুয়ালি সময় হয় না, আর নিজেরও একটা লেজি, মানে আমি বুঝতে পারছি আমি দিন দিন প্রচণ্ড পরিমাণে লেজি হয়ে যাচ্ছি, কিছুই করতে ভালো লাগে না এখন। হয়তো আমার কাছে টাইম থাকে, তারপরও মনে হয় একটু ল্যাদই খাই, মানে ল্যাদখোর হয়ে যাচ্ছি, প্রপার ল্যাদখোর হয়ে যাচ্ছি। তো যাই হোক, সবার আগে আমি তোমাদেরকে বলি good morning, happy Sunday and enjoy করো সানডেটা। আমারও ছুটি, আমিও এনজয় করবো, কিন্তু তার আগে ভাবলাম তোমাদের সাথে আমি আর এই এনজয়টা শেয়ার করি, দেন তারপর আমার বাকি সমস্ত কাজ করবো। সানডেতে প্রচুর প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ রয়েওছে, আমাকে করতেও হবে। কিন্তু ভাবলাম একটু লাইভে আসি, একটু তোমাদের সাথে কথা বলি দশ মিনিট, দেন তারপরে তো কাজ করবোই, সারাদিন রয়েছে। অ্যাকচুয়ালি কী হয়, ভাবি যে একটু বিকেলের দিকে লাইভে আসবো কিংবা রাত্রের দিকে লাইভে আসবো। এবার চেষ্টা করবো, এবার দিয়ে একটু রাত্রের দিকে লাইভে আসার চেষ্টা করব, তাহলে প্রচুর মানুষের সাথে আমার কথা হবে, কারণ ওই সময়টা প্রচুর মানুষ ফাঁকা থাকে, ফ্রি থাকে। তো ঝটপট করে আমার লাইভে জয়েন হও তোমরা। আর বহু দিন পর লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে, তোমাদের সাথে গল্প করবো বলে। তো তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি তার অ্যান্সার দেবো বলে এসেছি, একদম মানে মাইন্ড প্রিপেয়ার হয়েই এসেছি। তো বহুদিন ধরে ভিডিও আমি করছি, মানে মোটামুটি দু বছর কমপ্লিট হয়ে গেল আমি ইউটিউবে রয়েছি এই প্ল্যাটফর্মটাতে। এবং এই প্ল্যাটফর্মটা প্ল্যাটফর্মটাতে আমি তেমন কিছুই হয়তো পাওয়ার আশায় আসিনি, পাইও নি, কিছু কিছু মানুষের ভালোবাসা পেয়েছি, তো সেইটা দিয়েই এগিয়ে যাচ্ছি আগামী দিন। জানি না কত কী করতে পারবো, এখান থেকে পাওয়ার আমার কিছুই নেই, কিছু দেওয়ার আছে সেটাই দিচ্ছি। আর অনেক কিছু শেখার আছে, প্রচুর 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 জিনিস শেখার আছে। যত দিন যাচ্ছে তত শিখছি, যত দিন যাচ্ছে তত শিখছি এই ইউটিউব দেখে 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 দেখে। তো প্রচুর দিন পর আমি লাইভে আসলাম, আমি একদম প্রিপেয়ার ছিলাম না। হট করে কি মনে হলো ঘুম থেকে উঠে যে চলো তোমাদের সাথে লাইভে আসি, বহুদিন পর। অ্যাকচুয়ালি আমি ভাবি আসবো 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 আসবো, এই ভাবতে ভাবতেই আমার আর সময় হয়ে ওঠে না। তাই আজকে আমি কিছু না ভেবেই চলে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে, তোমাদের সাথে গল্প করবো বলে। কারণ আমি জানি এই লাইভ ছাড়া আমি তোমাদের সাথে কানেক্ট হতে পারি না, আর আমার তোমাদের সাথে কানেক্ট হওয়াটা আমার খুব জরুরি আমার মনে হয়। কারণ আমি খুব ফিল করতে পারি তোমাদের সাথে যত আমি কানেক্ট হই তত আমার মনে হয় যে না, আমি এই প্ল্যাটফর্মটাতে এখনও আছি। কারণ অ্যাকচুয়ালি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার এবং যারা অনেকটা কম, যা মানে অনেকটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার না, তাদের এনকারেজ করার মতন পাবলিক খুব কম থাকে। কিন্তু যারা একটু ভালো কন্টেন্ট ক্রিয়েটার, আমি জানি কন্টেন্ট বেসের উপরে সেটা ডিপেন্ড করে, কিন্তু তারপরও ছোট বড় সবাইকে একটু যদি সাপোর্ট করা যায়, একটু যদি এনকারেজ করে দেওয়া যায় না, তারা কিন্তু অনেকটা দূর যেতে পারে, যেটা আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের উপর করি না। তো সেরকম একটা পাবলিক আমি নিজে। তো সেই জন্য ভাবলাম এই লাইফটা আমার কাছে একটা প্ল্যাট মানে জায়গা, যে ওয়েটা ধরে আমি তোমাদের সাথে একদম কানেক্ট হতে পারবো, একদম টাচ করতে পারবো তোমাদেরকে। আর আমার এটা করতে সত্যি খুব ভালো লাগে। আর যত তোমরা আমাকে কমেন্ট করবে, তোমরা আমাকে কিছু যদি জিজ্ঞাসা করার থাকে করো, কমেন্ট করো, আমার কাছে যদি কোনো কোয়ারিজ থাকে সেটা জানতে পারো। তো গুড মর্নিং সবাইকে, দেখলাম অনেকে তোমরা জয়েন হয়েছো। তো সানডেটা কেমন কাটছে তোমাদের, বা কী প্ল্যান আছে সানডেতে আমাকে জানাও। অ্যাকচুয়ালি আজকে সানডেতে আমার তেমন কোনোই প্ল্যানিং নেই, এক মানে চারদিকে শুধু এই এসআইআর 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 ঘটছে। তো সারা সপ্তাহে আমার ছুটি থাকে না, এই সানডেটা ছুটি থাকে। এই এসআইআর এর যাবতীয় খুঁটিনাটি আমি এখনও কিছুই জেনে উঠতে পারিনি। ফর্মটা আমার বাড়িতে অলরেডি এক সপ্তাহ আগে দিয়ে গেছে, হয়তো নেক্সট সপ্তাহে সেটা নিতেও আসবে, বাট আমি ফর্মের কিছুই করে উঠতে পারিনি আর করিও নি। এতটাই লেজি আমি, এতটাই লেজি, এতটাই ল্যাথখর, বললে ভুল হবে যে আমার কাছে আমি টাইম ছিল না, আমার কাছে অঢেল টাইম ছিল, আমি শুধু ল্যাদ খেয়ে খেয়ে বেরিয়েছি। এখন আমার একদম সামনে চলে এসেছে সময়, কালকেই আমার বাড়িতে ফর্মটা নিতে আসবে। তো এই ফর্মের খুঁটিনাটি আমি কিছুই জানি না, একদম এ টু জেড আমাকে জানতে হবে এবং সব কিছু তৈরি করতে হবে, কোথায় কী কাগজপত্র আছে আমি কিচ্ছু জানি না। তো সেগুলো আমি আজকে করবো। সানডেতে সবথেকে বড় প্ল্যান হচ্ছে আমার এই এসআইআর এর একটা হেস্তনেস্ত করা। দেন রান্নাটা মাই করবে আজকে, আমি রান্নার দিকে যাব না। আর বাকি রইলো একটু স্কিন কেয়ার করবো নিজের, কারণ সারা সপ্তাহে আমাকে জানো তোমরা অনেকে যে আমি অ্যাজ এ একটা মেকআপ প্রফেশনে রয়েছি, আমাকে রেগুলার মেকআপ অ্যাপ্লাই করতে হয়। আর রেগুলার মেকআপ অ্যাপ্লাই করার ফলে আমার স্কিনটা মনে হয় একটু ড্যামেজ ড্যামেজ হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমাকে সপ্তাহে অন্তত দুদিন তিন দিন আমি চেষ্টা করি স্কিন কেয়ার করার, বাট টাইম তেমন হয় না, তাও আমি তার মধ্যে রাত্রে এসে ট্রাই করি। আর এই সানডেটা একমাত্র আমার কাছে সময় থাকে যেদিন আমি একটু স্কিন কেয়ার করি। তো আজকে আমার ফার্স্ট কাজ হবে এসআইআর এর একটা হেস্তনেস্ত করা, আর দেন হচ্ছে একটু নিজের স্কিন কেয়ার করা, নিজের একটু যত্ন নেওয়া, যেটা আমরা সবাই করার চেষ্টা করি বাট টাইম পাই না। বাট আমি বলবো এটা কিন্তু করা উচিত, নিজের যত্নটা নেওয়া উচিত, কারণ একমাত্র নিজের যত্নটা নিজে ছাড়া কেউ কেউ নেবে না। এবং বলবেও না তুমি কি খাচ্ছ, কি মাখছো, কি করছো, শুধু বলবে আরে তুই এরকম হয়ে গেছিস, আরে তোর এটা কত খারাপ হয়ে গেছে, এটাই বলবে। কিন্তু কি করবে কি না করবে সেটা তোমাকে ভাবতে হবে। তাই নিজেরটা নিজেই ভাবতে হয়, তাই জন্য আমি নিজে ভাবছি। হ্যাঁ গুড মর্নিং, ভালো আছি, ভালো আছি বলেই লাইভে আসলাম, বহু দিন পর লাইভে আসলাম তোমাদের সাথে। কারণ তুমি তোমরা দেখবে আমার ইউটিউবে মানে লাইভ আমি করেছি, বাট বহুদিন আগে, হয়তো মিনিমাম ছ সাত মাস আগে আমি লাইভে এসেছি। মানে ভাবতে পারছো একটা ছ সাত মাসের গ্যাপিং, তারপর আমি লাইভে আসা, তাও সেটা কোনো প্ল্যানিংয়ে নয়, একদম মানে হট করে চলে আসলাম। তো লাইভে এসে কি বলবো কি না বলবো, প্রত্যেকে লাইভে আসার আগে হয়তো মেবি একটা প্রিপেয়ার হয়ে আসে যে আজকে আমরা লাইভটা কী টপিকের উপর করবো বা কী কথা বলবো তোমাদের সাথে। বাট বিশ্বাস করো, অনেস্টলি বিলিভ মি, আমি আজকে কোনো টপিক কিচ্ছু ভেবে আসিনি, কি বলবো তোমাদের সাথে সেটাও জানি না। জাস্ট ইউটিউবটা অন করলাম, লাইভটা অপশানটা খুললাম, চলে আসলাম। আসার পর নিজের মনে মনে একা একাই বকতে থাকলাম। আর আমি এখন এরকম হয়ে গেছি না, অ্যাকচুয়ালি এটা তোমরা ফিল করবে যারা খুব একা, মানে যাদের খুব বন্ধুর সংখ্যাটা খুব কম। হ্যাঁ, লাইভে কোনো প্রিপারেশন লাগবে না আমি জানি, বাট অনেকেই করে যেটা লাইভে এসে আজকে কি বলবো আমরা সেটা জানা, সেটা মানুষ ভেবে আসে মাইন্ডে যে আজকে আমরা লাইভে এসে কি বলবো, বাট আমি আজকে কিছুই ভেবে আসিনি। আর যেটা বলছিলাম, কি বলছিলাম ভুলেই গেলাম, কারণ আমি সত্যি এরকমভাবে লাইভে খুব কম আসি। হ্যাঁ, যেটা বলছিলাম, তো প্রত্যেকটা মানুষ অনেকেই এখন জানি যে একটা সিচুয়েশনের পর না যারা একা থাকে, মানে একটু নিজেকে গুটিয়ে নিয়েছে, বন্ধুর সংখ্যা কম, আপনজনের সংখ্যা কম, তো তাদের কাছে নিজের ভালো থাকাটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা এখন আমার কাছে হয়ে উঠেছে। তো আমার কাছে এখন দুটো ফোকাস, যেই ইউটিউব, তোমরা তোমরা যত আমাদেরকে আমাকে অ্যাকসেপ্ট করবে, যত ভালোবাসা দেবে, আমি বিশ্বাস করো আমি তত তোমাদের কাছে মানে এঙ্গেজ হয়ে যাবো। কারণ সত্যি আমার কাছে বন্ধুর সংখ্যাটা অনেকটাই কম। আমি এর জন্য আর এখন না বন্ধু বানাতেও খুব ভয় লাগে, কারণ মাঝপথে সব ছেড়ে চলে যায়। কেন চলে যায়, কী জন্য চলে যায়, নতুন পেয়ে চলে যায়, পছন্দ হয় না চলে যায়, জানি না। সবাই বন্ধু বানাই, বানানোর পর একটা এক্সপেকটেশান তৈরি হয়ে যায়, একটা চাওয়া পাওয়া সেও তৈরি হয়ে যায়, আমাকে সময় দেবে, এই করবে সেই করবে, আমাকে ঘুরতে নিয়ে যাবে, দেন তারপরে হট করে চলে যায়, তারপর আমি আবার একা একা ঘুরি। তো আমি এখন আর এইসব বানাতেও চাই না ভাই, আমি একদম প্রচণ্ড ভয় পাই। তাই জন্য এখন ভাবছি ভাবছি কি আমি অলরেডি তোমাদের সাথে অনেক দিন আগেই কানেক্ট হয়ে গিয়েছি। আমি একটা একদম ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তোমরা আমাকে ভালোবাসা, যেটুকু ভালোবাসা দাও সেটুকুতে এনকারেজ হই, এনকারেজ হয়ে আমি আরেকটুকুনি কিছু করার চেষ্টা করি। যেদিন ভালোবাসা পাই না, যে ভিডিওটাতে ভালোবাসা পাই না, মনে হয় যে কি করলাম, কিছু তো ভুল ছিল যার জন্য পাইনি। দেন ভালো কিছু করার চেষ্টা করি, কিন্তু যখন দেখবো দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন সেই ভালোবাসাটা পাচ্ছি না, হয়তো আমিও ডিমোটিভেট হয়ে যাব। আর যদি দেখি না ভালোবাসাটা একটা অ্যালগোরিদমের ঠিক রয়েছে, হুম, ঠিক, লাইফ এটাই। লাইফে কেউ থাকে না, শুধু মা বাবা ছাড়া। আর একটা টাইমে মা বাবা থাকে, বাট মা বাবার তো মা বাবাকে তো সব কিছু শেয়ার করা যায় না। সব কিছু কি শেয়ার করা যায় আদৌ? তোমার কোনো খারাপ লাগা, তোমার কোনো ভা মানে খুব কষ্টের কোনো কথা শেয়ার করতে গেলেই ভাববো, আরে বাবা আমি মাকে শেয়ার করতেই বা গেলেই ভাববো উনিও কষ্ট পাবে, আর কষ্ট পাওয়ার থেকে বেশি চিন্তা করবে, না বাবা থাক। আর সেরকম হয়তো আমি কোনো সলিউশনও পাবো না মেবি, কারণ অ্যাকচুয়ালি আমাদের জেনারেশনের যে মাইন্ডটা, সেই মাইন্ডটা আমাদের যা যা ঘোরে, তো আমাদের মা বাবাদের টাইমটায় অনেকটা পিছিয়ে গেছে। তো আমি আমার এখন প্রবলেম যাই হবে না কেন, সলিউশনের থেকে মা বাবা চিন্তা করবে বেশি। তো সেই জায়গায় দিয়ে মা বাবাকেও বলা হয় না, একদম আমি নিজের মতন করে থাকি। আর এই ইউটিউব প্ল্যাটফর্মটা, ফেসবুক, ইউটিউব, এই সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়া মেবি হয়তো কিছু মানুষকে যেমন শেষ করে দিয়েছে, বিশ্বাস করো কিছু মানুষকে বাঁচিয়ে দিয়েছে। কেমন? আগে কি হতো, এই সোশ্যাল মিডিয়াটা ছিল না। আগে কি হতো, মানুষের বন্ধুর সংখ্যাটা প্রচুর ছিল, হ্যাঁ সত্যি ছিল, বন্ধুত্ব নষ্ট হতো না, বন্ধুর সংখ্যাটা থাকতো, কিন্তু তত বেশি ঝামেলা ছিল, তত বেশি ঝগড়া, তত বেশি ঝামেলা, পিএনপিসি এর নামে ওটা, কারণ মানুষের কাছে অঢেল টাইম আর অঢেলটা টাইম যে এর নামে বলা ওর নামে বলা। কিন্তু এখন এই সোশ্যাল মিডিয়াটা হয়ে গিয়ে কী হয়েছে যে মানুষের যাদের কাছে বন্ধু নেই, বন্ধুর সংখ্যা খুব কম, যে পুরোপুরি একা, সে কিন্তু একা ফিল করে না সোশ্যাল মিডিয়ার জন্য। কেউ মানে এই প্ল্যাটফর্মটা ইউজ করে কাজ করে, কেউ এই প্ল্যাটফর্মটা ইউজ করে স্ক্রোল করে। তো মানুষ একা নয় সোশ্যাল মিডিয়া। তাই সোশ্যাল মিডিয়া আমি পুরোপুরি বলতে পারবো না মানুষকে খারাপ করে দিয়েছে, কিছু মানুষের সঙ্গী হয়ে উঠেছে, ঠিক যেরকম কিছু একা থাকা মানুষের সঙ্গী হয়ে উঠেছে। অনেক কিছু শেখায় এই সোশ্যাল মিডিয়াটা। মানে এটার খারাপ দিক, সেই আমরা ছোটোবেলায় একটা পড়তাম না যে বাংলায় রচনার মধ্যে যে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, হয়তো মেবি এরপর বাচ্চারা পড়বে সোশ্যাল মিডিয়া আশীর্বাদ না অভিশাপ। কিন্তু আমি বলবো এটা ঠিক যেমনটা আশীর্বাদ তেমনটা অভিশাপ। কিন্তু অভিশাপ হিসাবে তোমরা কেন নেবে? তোমরা সেটা আশীর্বাদ হিসাবেই গ্রহণ করো না। এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, এখানে কাজ করার আছে। কাজ করলেই যে তোমরা পাবে তা না। আমি যেমন এতদিন কাজ করে কিছুই পাইনি, একদম অনেস্টলি বলছি, কিন্তু তারপরেও করি না কেন, একটা প্যাশান বলতে পারো। আর নিজের একটা প্যাশান রাখা খুব ইম্পর্টেন্ট। তাহলে তোমাকে কে ছেড়ে গেল, কে কথা বললো না, কে টাইম দিল না, কোনো কিছু বদারই করবে না তুমি। সেইভাবেই চলছে। আর বলতে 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 দশ মিনিট থাকবো বলতে বলতে বারো মিনিট হয়ে গেল। দেখলাম তোমরা অনেকেই আমার লাইভে জয়েন করেছো। আর আমি বিশ্বাস করো ছ মাস পর লাইভে আসার পর এতগুলো মানুষকে, হ্যাঁ আমি জানি এতগুলো মানুষ মানে খুব কম, তোমাদের কাছে হয়তো খুব কম, বাট আমার কাছে এটা অনেকটা। মানে আমার আশা ছিল না যে এতগুলো মানুষ আমার লাইফে কানেক্ট হবে, আমার কথাগুলো শুনবে। এই পাগলের মতন যে বকছি আমি, কোনো কারণ নেই, হয়তো কী বকছি আমিও জানি না, বকতে হচ্ছে বকছি।
তো এইভাবে আমার আজকে সানডেটা আমি শুরু করলাম তোমাদেরকে নিয়ে, তোমাদের সাথে আমি আমার সানডেটা শুরু করলাম। দেখা যাক সারাটা দিন কি চলে আমার উপর দিয়ে, কী হয় আমার সাথে, আর তারপরে তো কি করব না করব সেটা তো আমি ব্লগে তোমাদের সাথে আপলোড করি। তো আর আমি বেশি সময় নষ্ট করব না, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। আর তোমরা বুঝতেই পারছো যে আমি এখনও ঘুম থেকে উঠিনি, আমি জাস্ট ঘুম থেকে উঠে বিছানাটা ছেড়েই তোমাদের সাথে লাইভে চলে এসেছি। আর এরপর আমি বাকি সমস্ত কাজ করব, প্রচুর কাজ রয়েছে, আর আমি বেশি সময় নষ্ট করব না। তো আমার ভিডিও কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানিও, আর আমাকে একটু এনকারেজ করো যাতে আমি আরও ভিডিও বানাতে পারি এবং আনন্দ পাই। কারণ মানুষকে যদি এনকারেজ না করা হয় না, তারা অ্যাকচুয়ালি দিনের পর দিন ডিমোটিভেট হয়ে যায়। কী বলো তো, একটা মানুষ দিনের পর দিন ধরো চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, তাকে যদি একটু এনকারেজ করা যায় তাহলে সে চেষ্টাটা আরও বেশি বাড়িয়ে করে, তাই নাকি? তো একটু এনকারেজ যদি করো তোমরা আমাকে, হয়তো আমি আরও ভালো কিছু কাজ করব। আর অ্যাকচুয়ালি কী হয় জানো তো, এই প্ল্যাটফর্মটাতে যারা কাজ করছে তারা হয়তো সংসারের কাজ করে এসে কাজ করছে, কেউ স্কুল কলেজ সামলে কাজ করছে, ঠিক সেরকমভাবে আমাকে অফিস সামলে কাজ করতে হয়। তাই আমার মানে আমি এতটাই ল্যাদ করে অফিস সামলে আমার না এত ল্যাদ খেতে ইচ্ছে করে, আমার মনেই হয় না যে এসে আমি ভিডিওটা করি, তারপরে সেটা এডিট করি, দেন আমি পোস্ট করি, এতটাই ল্যাদ করি। তারপরেও চেষ্টা করি তোমরা আমার পাশে থেকো, আমি হয়তো আগামী দিনে আরও ভালো কিছু করার চেষ্টা করবো, আমাকে আশীর্বাদ করো। এই বলে আজকের লাইফটা আমি শেষ করছি। আর আশা রাখছি যদি এরকমভাবে সাপোর্ট আমি পেতে থাকি লাইফে, তাহলে হয়তো আমি প্রত্যেক সপ্তাহে অন্তত একটা করে লাইভ আমি করতে পারবো। চেষ্টা করবো একটু রাতের দিকেই আসার, দেখা যাক কি হয়। তো চলো আর বেশি টাইম নেবো না। Good morning, tata, bye bye.